ওয়াজিবুল এহতেরাম সম্মানিত সভাপতি, শিলমুখ পূর্বপাড়া বাইতুন নূর জামে মসজিদ এর উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জনপ্রশাসন মন্ত্রণালয়ের সম্মানিত সিনিয়র সহকারী সচিব জনাব আলহাজ ডক্টর কাজী মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেব, উপস্থিত রয়েছেন ওলামায়ে কেরাম, মাহফিলের প্রধান উদ্যোক্তা, এলাকার কৃতি সন্তান, এলাকার গৌরব, বিশিষ্ট শিক্ষানুরাগী জনাব অ্যাডভোকেট মোর্শেদ সাহেব, উপস্থিত রয়েছেন দ্বীন দরদি তাওহীদি জনতা। ইসলামের দ্বিতীয় খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সময় ছিলেন ইসলামের চরম দুশমন। তিনি ছিলেন মক্কার কাফেরদের দলনেতা। মক্কার সংসদে বসে সিদ্ধান্ত হলো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদল দাঁড়িয়ে বলল হত্যা করতে হবে, আরেক দল বলল দেশান্তর করতে হবে, আরেক দল বলল জেলখানায় আবদ্ধ করতে হবে। ইবলিস শয়তান বৃদ্ধ একজন মুরব্বীর লেবাস পোশাক ধরে বয়স্ক মুরব্বী সেজে দাঁড়িয়ে সে সবাইকে বলল, মক্কার সংসদের নেতারা, মক্কার সংসদের উপনেতারা, স্পিকার শোনো, যদি মুহাম্মদকে দেশান্তর করা হয়, যে দেশে মুহাম্মদ যাবে সে দেশ থেকে মুসলমান বানিয়ে দেশে আবার হামলা করবে। যদি জেলখানায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবদ্ধ করে রাখা হয়, জেলখানার কয়েদিদেরকে মুসলমান বানিয়ে জেলখানার তালা ভেঙে পুরা দেশে ইসলাম ছড়িয়ে দিবে। মুহাম্মদকে একটি কাজ করতে হবে, হত্যা করতে হবে। নাউযুবিল্লাহ। একজন সাহাবী জিজ্ঞাসা করল, ওমর এত খেপে কোথায় যাচ্ছ? ওমর বলল, সামনে থেকে সরো, মেজাজ বড় কড়া, মেজাজটা এখন বড় চরমে আছে, হত্যা করবো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহকে, সামনে থেকে সরো। সাহাবী বলল, মুহাম্মদকে হত্যা করার আগে, ইসলামকে নিধন করার আগে তোমার ঘরকে আগে সামলাও। বলে, আমার ঘরে কি হয়েছে? বলে, তোমার বোন এবং ভগ্নিপতি কিছুদিন আগে মুসলমান হয়েছে, তারা ঘরে বসে বসে ইসলামের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ শিক্ষা গ্রহণ করতে আসে।
আল্লামা শেখ সাদী বলেন, মুসলমানের সন্তান হলে মুসলমান হওয়া যায় না, নবীর সন্তান হলে নবী হওয়া যায় না, পীরের সন্তান হলে পীর হওয়া যায় না। ঠিক কিনা বলেন? যদি মুসলমানের সন্তান হলে মুসলমান হতো, নবীর সন্তান হলে মানুষ নবী হইয়া যাইত। হযরত নূহ আলাইহিস সালামের সন্তান কেনানও নবী হইত। কেনান কি নবী হইতে পারছিল কিনা? কেনান বেঈমান হইয়া মারা গেছে। নূহ আলাইহিস সালাম সন্তানকে ডাক দিয়ে বললেন, ও মানবের সন্তান, মহাপ্লাবন হবে, বন্যা হবে, ইসলামের দ্বার প্রান্ত থেকে দূরে সরে যেও না, কালেমা পড়ে মুসলমান হয়ে যাও, নচেত পানিতে ডুবে মারা যাবে। ছেলে বলল, বাবা, যে আরব দেশে 2 বছরে 3 বছরে একবার বৃষ্টি হয় না, সেই দেশে আবার বন্যা হবে, এটা বুঝে আসে না। বন্যা তো প্রশ্নই আসে না হইতে, বন্যা হওয়ার সুযোগ নাই দেশে। আর যদি বন্যা হইয়াও থাকে, ও বাবা তুমি আমার দিকে তাকাইয়া দেখো, আমি হলাম 70 গজ লম্বা মানুষ, কেনান 70 গজ লম্বা ছিল। বৃষ্টি হইয়া, পানি হইয়া, বন্যা হইয়া নচেত আমার হাঁটু পর্যন্ত হবে, পানি আমাকে কখনো ডুবাতে পারবে না। নাউজুবিল্লাহ। বন্যা শুরু হয়ে গেল। হযরত নূহ আলাইহিস সালাম কিস্তি বানালেন, নৌকা বানালেন। নৌকার ভিতরে ইমানদাররা উঠল। বন্যায় আরবের সমস্ত পাহাড় পর্বত ডুবে গেল। 6 মাইল এরিয়া ব্যাপী উহুদ পাহাড় ডুবে গেল, জুদি পাহাড় ডুবে গেল, পৃথিবীর শ্রেষ্ঠ উঁচা পাহাড় জুদি পাহাড় ডুবে গেল। কেনান পাহাড়ে পর্বতে উঠতে লাগলো, পানি কেনানকে রক্ষা করলো না। বন্ধু আমার, ইসলামের কথা আপনি আগে মানেন। ইসমাঈল আলাইহিস সালাম যেভাবে বাবার কথা শোনার পরে নিজের জীবন দিতে প্রস্তুতি নিলেন, আপনি আর আমি মুসলমান, আমি বেঈমান যেই হই না কেন, বেঈমান কাফেরেরা মুসলমানেরা ইসলামের কথা শোনার পরে নিজের মতের কোনো প্রাধান্য নাই। আল্লাহর কোরআন যা বলেছে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছে, আমার বুঝে আসুক বা না আসুক আমি মেনে নিব। সুবহানাল্লাহ। এটা হলো 3 নম্বর দাওয়াত। 1 নম্বর দাওয়াত হলো আদম আলাইহিস সালামের, 2 নম্বর দাওয়াত হলো ইব্রাহিম আলাইহিস সালামের, 3 নম্বর দাওয়াত হলো ইসমাঈল আলাইহিস সালামের। মনে থাকবে কিনা? 4 নম্বর দাওয়াত দিয়ে আপনাদের মাহফিলে ইতি টানবো। 4 নম্বর দাওয়াত হলো আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিজের জীবনে বাস্তবায়ন করতে হবে, নবীজির সুন্নাত অনুযায়ী আমল করতে হবে। আল্লাহর হাবিব ঘোষণা করেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। ও আমার উম্মতেরা, তোমরা আমাকে অনেকেই দেখো নাই, অনেকেই দেখো নাই, অনেকে স্বপ্ন যোগে দেখেছো, আল্লাহ তোমার হাবিবকে স্বপ্ন যোগে হলো দেখার তৌফিক দান করেন, জোরে বলি আমিন। আল্লাহ তোমার হাবিবের রওজা আতহার না দেখাইয়া ইন্তেকাল দিও না, জোরে বলি আমিন। খোদার কসম দিয়ে বলি, 9 দিন মদিনা মুনাওয়ারায় ছিলাম। 9 দিনের পরে যখন আমাদেরকে মক্কায় নিয়ে আসতেছে, আমাদের বাসের যাত্রীরা মা বোনেরা ছিলেন, পুরুষরা ছিলেন, চিৎকার দিয়া সবাই সন্তান হারা মায়ের মতো, বাবার সন্তানের মতো চিৎকার দিয়া কাঁদতেছে আর বলতেছে, ও গো ভাইয়েরা, বাবারা, তোমরা আমাদেরকে মদিনা থেকে কোথায় নিয়ে যাইতেছ? মদিনার নবী মদিনায় শুয়ে আছে, আমরা নবীকে দেখি নাই, নবীর রওজা দেখছি। নবীজি বললেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার কবরকে জিয়ারত করিবে, আমি নবীর রওজায় গিয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ বলে বলে সালাতু সালাম দিবে। কাল হাশরের ময়দানে আমি উম্মতকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হইয়া যাবে। আল্লাহ সে নবীর রওজায় যাইয়া নবীজিকে সালাতু সালাম দেওয়ার সবাইকে তৌফিক দিয়া দেন, জোরে বলে আমিন। নবীজির রওজায় যারা যান নাই, আল্লাহ বারবার যাওয়ার, আমরা যারা গেলাম, আল্লাহ এই সাধ আবারও মিটানোর তৌফিক দিয়ে সবাই বলে আমিন। আল্লাহ হাবিব ঘোষণা করেন, তোমরা আমাকে দেখো নাই যারা, আমার সুন্নত তো তোমাদের কাছে আছে। আমার নবীজি ঘোষণা করলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি। তোমার হাবিবের সুন্নতের উপর আমল করার তৌফিক দাও, সকলে বলে আমিন। তোমার হাবিবের সাথে জান্নাত নসিব করো, সকলে বলে আমিন। আলহামদুলিল্লাহ, কোরআনের কথাগুলো, ইসলামের কথাগুলো যা বললাম, অনেক রাত হয়ে গেছে, আপনাদেরকে আর কষ্ট দিব না। এখন দোয়া হবে। দোয়ার পূর্বে
তুগাফারো, তুগাফারো, তুগাফার। হুসবে লুৎফে ইয়া ইলাহি, মান লাহু সায়াতুন কলিল, মুখলিসান বিসসিদকি ইয়াতি ইনদা বাবিকা ইয়া জালিল। যামবুহু যামবুন আযীমুন ফাযীম, ইন্নাহু শাখসুন গরীবুন মুযনিবুন আবদুন যালিল।
মিনহু ইসয়ানু ওয়া দাতাইন মিনকা ওয়া জাসিম। রব্বুল আলামিন, পরওয়ারদিগার বেনিয়াত, গভীর রজনীতে সমস্ত গোপনে প্রকাশ্যে ইচ্ছায় যত নাফরমানি করলাম,
সব গুনাহ। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রওজায়ে আতহারে আপনার হাবিবের কদমের পাশে শুয়ে আছে। আল্লাহ জান্নাতুল বাকিতে কত সাহাবায়ে কেরাম, কত নবীরা শুয়ে আছেন মদিনায়, জান্নাতুল মুআল্লায় মা খাদিজা সহ মক্কা নগরীর কবরে যারা শুয়ে আছেন সকলের রূহে হাদিয়া পৌঁছে দেন। আল্লাহ সাইয়্যিদুশ শুহাদা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা উহুদের ময়দানে যাকে কাফেররা কাক কাটলো কাক কাটলো, আল্লাহ টুকরা টুকরা করলো। আবু সুফিয়ানের স্ত্রী হিন্দা হযরত হামজার কলিজা কুকুরের মতো চিবাইলো। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাইয়্যিদুশ শুহাদার রূহ হাদিয়া পৌঁছে দেয়। আল্লাহ আমিরুস সাহাবা হযরত ওয়াইস করনী রাহমাতুল্লাহ আলাইহি রূহ হাদিয়া পৌঁছে দিয়েন। খাজা খিজির রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ পীর আলী দস্তগীর আব্দুল কাদের জিলানী, বাংলার আমির শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, শাহ পরান রহমতুল্লাহ আলাইহি, শাহ মখদুম রহমতুল্লাহ আলাইহি, 360 আউলিয়া রহমতুল্লাহ আলাইহি পাক রূহ হাদিয়া পৌঁছা দিয়ে। আল্লাহ হাদিয়ে জামান আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, মুফতি আল্লাহ আকস্মিক মৃত্যু থেকে আমাদেরকে হেফাজত করিয়ে আমাদেরকে ঈমানি মৃত্যু, শাহাদাতের মৃত্যু নসিব করিয়ে আল্লাহ খাস করে এই মাহফিল কেন কবুল মঞ্জুর করে নিয়ে আল্লাহ মাহফিলের জন্য তারা অর্থ দিল, সংগ্রাম দিল, আল্লাহ মাহফিল পরিচালনার জন্য আল্লাহ কত কষ্ট করলো, আগে কবুল মঞ্জুর করে নিয়ে আল্লাহ মাহফিলে আল্লাহ যারা আলোচনা করে চলে গেলেন, আল্লাহ আমরা যারা কোরআনের কথা বললাম, আল্লাহ আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ আমাদের হিসাব নিকাশকে আমাদের জন্য সহজ করে দিয়ে আল্লাহ আল্লাহ একটি গুনাহ বাকি রাখিয়া আমাদের কাউকে আল্লাহ গুনাহগারকে দেখিয়া চক্ষু উল্টায়া দিয়েন না গো মাওলা। আল্লাহ সাকারাতুল মউত থেকে আমাদেরকে হেফাজত করিয়ে আল্লাহ আপনার বাইতুল্লাহ হজ্জে মাবরুর নসিব করিয়ে আল্লাহ যারা নামাজের মধ্যে ত্রুটি আছে আল্লাহ তাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায়া দিয়ে স্বামীর হুকুম মানলে, নামাজ আদায় করলে, রোজা আদায় করলে আল্লাহ স্বামীর রেখে রাখে যাবে যাওয়া সহজ হয়ে যাবে। মাওলা মা বোনদেরকে চারটি আমল করার তৌফিক দিয়ে মাওলা এটা আমাদের উপর সবাইকে আমল করার তৌফিক দান করিয়ে কারো যেদিন পরিচয় দিবে না সেদিন আল্লাহ আয়োজক, মাহফিলের শ্রোতা, মাহফিলের বক্তা, মাহফিলের সাহায্যকারী, আমাদের সাথে পর্দার আড়ালে যারা হাত তুললেন, সবাইকে একসাথে এ মাহফিলকে নাজাতের ওসিলা বানায়া দিয়ে আল্লাহ। সবাইকে মাহফিলকে উসিলা করে জান্নাতের মধ্যে, বেহেশতের মধ্যে আপনার হাবিবের সাথে আমাদেরকে আপনার হাবিবের উম্মত বানায়া পরিচয় করাইয়া দিয়ে না আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি আজমাইন। বিহাক্কি কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।